Gyangorbho Deeni Kotha, Gyangorbho Deeni Kotha।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি জ্ঞানগর্ভ দ্বীনি কথা অনুষ্ঠানে, আর এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আসুন আমরা আমাদের অনুষ্ঠান শুরু করার পূর্বে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করার ফজিলত শুনে নিই। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি প্রত্যহ সকালে 10 বার আর সন্ধ্যায় 10 বার দরুদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার জন্য শাফাআত করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা প্রত্যেক অনুষ্ঠানে একটা বিষয় নিয়ে আলোচনা করছি, আর আজ আমরা একটা বিষয় নিয়েছি, আর বিষয়টা খুবই চমৎকার। সেটা হচ্ছে যে কিয়ামত এবং কিয়ামতের নিদর্শনাদি। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা জানি যে কিয়ামত কাকে বলে। আল্লাহ তাআলা প্রতিটি বস্তুর জন্য একটা বয়স নির্ধারণ করে দিয়েছেন, আর ওই বস্তুটার যখন বয়সটা পরিপূর্ণ হয়ে যায় তখন ওই বস্তু ধ্বংস হয়ে যায়। তদ্রূপ আল্লাহ তাআলা পৃথিবীর জন্য, ভূপৃষ্ঠের জন্য একটা সময় নির্ধারণ করে দিয়েছেন, আর এটা যখন পরিপূর্ণ হয়ে যাবে তখন পৃথিবী ধ্বংস হয়ে যাবে। জমিন, আসমান, মানুষ, পশু কোনো কিছুই বাকি থাকবে না। আর এটাকেই বলা হয় কিয়ামত। যেভাবে মানুষ যখন মরতে শুরু করে বা মানুষের যখন মরার সময় ঘনিয়ে চলে আসে, মারা যাওয়ার সময় ঘনিয়ে চলে আসে, তখন কিছু আলামত প্রকাশ পায়। তখন ও সেখানকার উপস্থিত লোকেরা বুঝতে পারে যে এই লোক হয়তোবা কিছুক্ষণ পরে মারা যাবে। তদ্রূপ পৃথিবী যখন ধ্বংস হবে, তো ধ্বংস হওয়ার পূর্বে অনেকগুলো আলামত প্রকাশ পাবে। তো আসুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা একটু জানি যে কি কি আলামত প্রকাশ পাবে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কিয়ামত আসার পূর্বে দুনিয়া থেকে এলেম উঠে যাবে, আলেমরা থাকবে না, আলেমরাও ইন্তেকাল বরণ করবেন, বিশ্ব অজ্ঞতায় পরিপূর্ণ হয়ে যাবে, ব্যভিচার অধিক হারে হবে এবং অশ্লীলতা দেখা যাবে, নারীদের সংখ্যা পুরুষদের তুলনায় অধিক হয়ে যাবে, বড় দজ্জাল ব্যতীত আরও 30টা দজ্জাল আসবে, যাদের প্রত্যেকেই নবুয়তের দাবি করবে। অথচ হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছেন শেষ নবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কোনো নবী আসবেন না। আর এই দজ্জাল যারা আসবে, 30টা ছোট ছোট দজ্জাল, প্রত্যেকেই নবুয়তের দাবি করবে।
এদের মধ্যে কয়েকজনের নাম হচ্ছে মুসাইলামাতুল কাজ্জাব, সেও নবুয়তের দাবি করেছিল, আসওয়াদ উনাইসি, মির্জা আলী মোহাম্মদ বাব, মির্জা আলী হুসেন বাহাউল্লাহ, মির্জা গুলাম আহমদ কাদিয়ানি, আর আরও কিছু লোক আছে যারা আরও প্রকাশ পাবে, যারা প্রত্যেকেই নবুয়তের দাবি করবে। এরাও ছোট ছোট দজ্জাল। তো কিয়ামত আসার পূর্বে মালের আধিক্য থাকবে, মালের সম্পদের প্রাচুর্যতা থাকবে, ধন সম্পদ অধিক হবে। আরবের মধ্যে, আরব কিন্তু মরুভূমি এলাকা, সেখানে চাষাবাদ হয় না, কিন্তু কিয়ামত আসার পূর্বে সেখানে শস্য ক্ষেত থাকবে, বাগান থাকবে, এমন নদী প্রবাহিত হয়ে যাবে। দিনের উপর প্রতিষ্ঠিত থাকাটা কঠিন হয়ে যাবে, সময় খুব দ্রুত অতিবাহিত হবে, মানুষের জন্য জাকাত দেওয়াটা খুব কষ্টকর হয়ে যাবে। মানুষ এলেম অর্জন করবে দুনিয়া অর্জনের জন্য। আসলে দেখুন না আমাদের চ্যানেল দর্শক বন্ধু, আজ মানুষ স্কুল, কলেজ, কিন্ডার গার্ডেন আর কত ধরনের প্রতিষ্ঠান, কিন্তু জ্ঞান নেই। তো কোরআন সম্পর্কে মানুষের জ্ঞান নেই। অনেক পড়াশোনা করেছে, ইঞ্জিনিয়ার, ডাক্তার, পড়া ভালো, ইঞ্জিনিয়ার হওয়া ভালো, ডাক্তার হওয়া ভালো, কিন্তু আল্লাহ তাআলা যে কোরআন নাজিল করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শেষ কিতাব আর আসমানি কিতাবের মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব, এটা মানুষ দেখে দেখে পড়তে পারে না, বুঝে পড়ার তো দূরের কথা। তো কেন মানুষ জ্ঞান অর্জন করছে ওই দুনিয়া অর্জনের জন্য, ইলমে দিন থেকে মানুষ দূরে সরে যাচ্ছে। কিয়ামত আসার পূর্বে পুরুষরা নারীদের আনুগত্য করবে, পিতামাতার মানুষ অবাধ্য হয়ে যাবে, মানুষ মদ অধিকারে পান করবে, যারা অনুপযুক্ত তাদেরকে মানুষ সর্দার বানিয়ে নেবে। আর ফুরাত নদী থেকে স্বর্ণের পাহাড় বের হবে, জমিনের ভূপৃষ্ঠের মাঝে যতগুলো খাজানা রয়েছে ভূপৃষ্ঠ, সেই খাজানাগুলো উগলে দেবে, বের করে দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জিলজালের মধ্যে বলেছেন যে ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং ভূপৃষ্ঠ তার ভারী বস্তুগুলো বের করে দেবে। আল্লাহু আকবার। মসজিদের মধ্যে মানুষ চেঁচামেচি করবে, যারা ফাসিক ব্যক্তি তারা সর্দারিত্ব করবে, যারা ফিতনা ফাসাদ সৃষ্টি করে ওই সমস্ত লোকদেরকে মানুষ সম্মান করবে। গান বাজনা আধিক্য হবে, বা পূর্ববর্তী যে বুজুর্গানে দিন রয়েছে তাদেরকে নিয়ে বিদ্রুপ করবে, তাদেরকে নিয়ে কটাক্ষ করবে, তাদের ভুল বের করার চেষ্টা করবে। আজকে দেখুন আমাদের চ্যানেল দর্শক বৃন্দ, বর্তমানে মানুষ সাহাবা কেরামের সম্মান নিয়ে কথা বলছে, আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মানুষ কটাক্ষ করছে, অথচ তিনি সাহাবী রসুল, তিনি কাতিবে ওয়াহি, তাকে নিয়ে সমালোচনার মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে। আস্তাগফিরুল্লাহুল আযীম। আল্লাহ তাআলা এই সমস্ত ব্যক্তিদের থেকে আমাদেরকে দূরে থাকার তৌফিক দান করুক।
কিয়ামত আসার পূর্বে চাবুকের আগা কথা বলবে, এমনকি জুতার ফিতা পর্যন্ত কথা বলবে। দাজ্জাল আসবে, দাব্বাতুল আরদ আসবে, ইয়াজুজ মাজুজ বের হবে, হযরত ইমাম মাহদি রাদিয়াল্লাহু তাআলার প্রকাশ ঘটবে, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশ থেকে অবতীর্ণ হবেন, সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে, আর তাওবার দরজা বন্ধ হয়ে যাবে। আল্লাহু আকবার। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কতগুলো আলামত আজকে যদি আমরা দেখি তো কতগুলো আলামত অলরেডি বের হয়ে গেছে। তবে বড় বড় যে আলামতগুলো আছে এখনও সেগুলোর প্রকাশ এখনও ঘটেনি। যেমন দাজ্জাল আসবে, দাজ্জাল এখনও আসেনি। দাজ্জালের অর্থ কি? দাজ্জালের আবিধানিক অর্থ হচ্ছে যে অধিক মিথ্যা কথা বলে। কেননা দাজ্জাল সত্যকে মিথ্যার সাথে মিলিয়ে সে কথাগুলো বলবে, এজন্য তাকে দাজ্জাল বলা হয়। সে প্রথমে নিজেকে মুমিন হিসেবে প্রকাশ করবে আর মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে, নেকির দিকে আহ্বান করবে, কিন্তু অতঃপর সে নবুয়তের দাবি করবে, আবার অবশেষে নিজেকে খোদা বলে দাবি করবে। আর প্রসিদ্ধ হচ্ছে সে মূলত সে ইহুদিদের অন্তর্ভুক্ত হবে। হাকিমুল উম্মত হযরত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, দাজ্জাল দু প্রকার, একটা ছোট দাজ্জাল আর একটা হচ্ছে বড় দাজ্জাল। ছোট দাজ্জাল অনেকগুলো হবে, প্রায় 30টা, তার প্রত্যেকেই নবুয়তের দাবি করবে। আবার যারা মিথ্যা নবুয়তের দাবি করে, যারা আবার মিথ্যা বাহ্যিকভাবে মৌলবী কিন্তু মিথ্যা কথা বলে, আবার যারা মিথ্যুক সুফি, যারা মানুষকে পথভ্রষ্ট করে, এরা প্রত্যেকে দাজ্জাল। আর বড় দাজ্জাল কেবলমাত্র একজন হবে, যে নিজেকে খোদা হিসেবে দাবি করবে। দাজ্জাল আসার পূর্বে দুনিয়ার অবস্থাটা খুবই করুণ হবে, যা হাদিস দ্বারা বোঝা যায়। দাজ্জাল বের হওয়ার পূর্বে পৃথিবীতে দুর্ভিক্ষ দেখা যাবে। প্রথম বছর আসমান 1/3 বৃষ্টিকে রুখে রাখবে আর ভূপৃষ্ঠের 1/3 ফসলকে রুখে দেবে। দ্বিতীয় বছর আবার আসমান 2/3 বৃষ্টিকে রুখে দেবে আর 2/3 ফসল ভূপৃষ্ঠে রুখে দেবে। ভূপৃষ্ঠ থেকে আর 2/3 ফসল উৎপন্ন হবে না। আর তৃতীয় বছর একেবারে বৃষ্টি আসা বন্ধ হয়ে যাবে এবং ফসল উৎপন্ন হবে না। আসমান সীসার হয়ে যাবে, ভূপৃষ্ঠ তামার হয়ে যাবে, চতুষ্পদ জন্তু ধ্বংস হয়ে যাবে, ফিতনা আর হত্যাকাণ্ড চারদিকে দেখা যাবে, মানুষ একে অপরকে হত্যা করবে, একে অপরকে দেশ ছাড়া করবে। দাজ্জাল পূর্ব দিক থেকে আসবাহান নামক অথবা খুরাসান নামক শহর থেকে সে বের হবে। আর ওলামাদের সংখ্যা খুব কম হবে আর নেককার লোকদের সংখ্যা খুব কম হবে। দাজ্জালের ফিতনা সবচেয়ে বড় ফিতনা হবে, আর তার ফিতনা এমন ভয়ানক হবে তা এ কথার মাধ্যমে ধারণা করা যায় যে প্রত্যেক নবী তার উম্মতদেরকে দাজ্জালের ফিতনা থেকে মানুষকে সতর্ক করেছেন। দাজ্জাল পৃথিবীতে কতদিন অবস্থান করবে? দাজ্জাল পৃথিবীতে 40 দিন অবস্থান করবে, মাত্র 40 দিন। কিন্তু ওই 40 দিন কেমন হবে? আর একদিন এক মাসের বরাবর হবে, আর তারপর একদিন এক সপ্তাহ বরাবর হবে, আর বাকি দিনগুলো সাধারণ দিনগুলোর মতো, বছরের সাধারণ দিনগুলোর মতো হবে। দাজ্জাল কিভাবে মারা যাবে? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসমান থেকে অবতীর্ণ হবেন, তখন দাজ্জাল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে পলায়ন করবে। ঈসা আলাইহিস সালামকে দেখার সাথে সাথে দাজ্জাল যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখবে, তখন সে লবণের মতো মানে গলতে শুরু করবে। যেভাবে লবণ পানিতে গলতে শুরু করে, তদ্রূপ ওই গলতে শুরু করবে। আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লুদ নামক জায়গায় তাকে হত্যা করবেন এবং আর তাদের অনুসারীদের মধ্য থেকে কাউকে তিনি ছাড় দেবেন না, সবাইকে ধ্বংস করবেন। দাজ্জাল কিয়ামত যখন নিকটবর্তী হবে তখন সে প্রকাশ পাবে, আর এর উপরে বিশ্বাস রাখাটা জরুরি। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা ফুকাহে ক্রাম রয়েছেন এবং মুহাদ্দিসিনে ক্রাম রয়েছেন, তাদেরও আকীদা হচ্ছে যে দাজ্জাল পৃথিবীতে আসবেই, দাজ্জালের প্রকাশ ঘটবেই। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা একটু জানি যে দাব্বাতুল আরদ কি। এটা আজব অদ্ভুত টাইপের এক প্রকার অদ্ভুত টাইপের পশু, যা সাফা নামক পর্বত থেকে প্রকাশ পাবে আর সমস্ত শহরের মধ্যে খুব দ্রুত তারা চলে যাবে। আর এই দাব্বাতুল আরদ অলঙ্কার, ফাসাহাত এবং বালাগাতের সাথে কথা বলবে। প্রত্যেক ব্যক্তিকে সে একটা চিহ্ন লাগিয়ে দিবে। ইমানদারদের কপালের মধ্যে মুসা আলাইহিস সালাতু সালামের ওই যে লাঠি ছিল, ওই লাঠি দ্বারা একটা নুরানি আলামত লাগিয়ে দেবে। আর কাফেরদের কপালের মধ্যে হযরত সুলাইমান আলাইহিস সালাতু সালামের আংটি দ্বারা মোহর লাগিয়ে দেবে। আল্লাহু আকবার। মানে দর্শক বিন্দু, আসুন আমরা জানি যে ইয়াজুজ মাজুজ কি। কোরআন শরীফের মধ্যে ইয়াজুজ মাজুজ সম্পর্কে এসেছে। ইয়াফিস বিন নূহ আলাইহিস সালাতু সালামের এটা বংশধর। এরা ফাসাদি গোত্র, ফাসাদি সম্প্রদায়। এরা সংখ্যায় অনেক। তারা পৃথিবীতে ফাসাদ ছড়াতো, ফাসাদ সৃষ্টি করত। তারা বসন্তের মৌসুমে তারা ফসল যখন পেকে যায় সে সময় তারা বের হতো আর সমস্ত ফসলগুলো খেয়ে ফেলতো। এমনকি তারা জঙ্গলের হিংস্র প্রাণী এবং হিংস্র পশু, সাপ, বিচ্ছুকে খেয়ে ফেলতো। হযরত সিকান্দার জুলকারনাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে প্রোটেক্ট করার জন্য একটা দেয়াল তৈরি করেছিলেন যাতে তাদের আসাটা বন্ধ হয়ে যায়। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন অবতীর্ণ হবেন পৃথিবীতে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাজ্জালকে হত্যা করবেন এবং মুসলমানদেরকে তুর পাহাড়ে নিয়ে যাবেন, সে সময় এই ইয়াজুজ মাজুজ বের হবে আর জমিনের মধ্যে ফাসাদ ছড়াবে আর হত্যাকাণ্ড করবে। আল্লাহ পাক তাদেরকে হযরত ঈসা আলাইহিস সালাতু সালামের দোয়ার মাধ্যমে ধ্বংস করে দেবেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনেকের এটা প্রশ্ন থাকতে পারে যে ইমাম মাহাদি সম্পর্কে কিছু বলুন। হযরত ইমাম মাহাদি রাদিয়াল্লাহু তাআলা হচ্ছেন খলিফাতুল্লাহ, তিনি হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর, তিনি হাসানি সৈয়দ হবেন। যখন দুনিয়ার মধ্যে কুফর প্রচার প্রসার লাভ করবে আর ইসলাম শুধুমাত্র মক্কা এবং মদিনার মধ্যে থেকে যাবে, আর ইসলাম মক্কা মদিনার দিকে সংকুচিত হয়ে যাবে, আর অলিয়া একরাম আবদাল যারা রয়েছেন তারা হিজরত করে তারা মক্কা মদিনার দিকে চলে যাবেন। রমজান মাসে আবদালরা, যা অলিয়া একরামের একটা গোত্র, অলিয়া একরামের একটা গোত্র আবদাল, তারা কাবা শরীফ তাওয়াফ করার মধ্যে মশগুল থাকবে। সেখানে অলিয়া একরামগণ হযরত ইমাম মাহদি রাদিয়াল্লাহু তাআলাকে দেখে চিনে ফেলবে, তার কাছে বায়াত করার জন্য আবেদন জানাবে। তখন ইমাম মাহদি রাদিয়াল্লাহু তাআলা অস্বীকৃতি জানাবেন। তো অদৃশ্য থেকে আওয়াজ আসবে, হাযা খলিফাতুল্লাহিল মাহদিয়ু ফাসমাউ লাহু ওয়াতিউ, ইনি হচ্ছেন আল্লাহ তাআলার খলিফা মাহদি, তোমরা তার কথা শোনো এবং তার আনুগত্য করো। মানুষ ইমাম মাহদি রাদিয়াল্লাহু তাআলার হাতে বায়াত গ্রহণ করবেন এবং ইমাম মাহদি রাদিয়াল্লাহু তাআলা মুসলমানদেরকে নিয়ে শাম রাষ্ট্রের দিকে চলে যাবেন। আর তৎকালীন যুগটা হবে খুব মঙ্গলের যুগ, বরকতের যুগ, এবং তখন পুরো বিশ্বে ন্যায় এবং ইনসাফ দ্বারা ভরপুর হয়ে যাবে। হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম কখন অবতীর্ণ হবেন? যখন দাজ্জালের ফিতনা খুব ভয়াবহ আকার ধারণ করবে এবং ওই মালউন দাজ্জাল পুরা ভূপৃষ্ঠে বিচরণ করবে, ভূপৃষ্ঠে যাবে, তখন হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম দামেস্কের জামে মসজিদের পূর্ববর্তী যেটা মিনার রয়েছে সেখানে অবতীর্ণ হবেন। আর ঈসা আলাইহিস সালাতু সালামের দৃষ্টি যতদূর পর্যন্ত যাবে তার সুগন্ধ ততদূর পর্যন্ত পৌঁছে যাবে এবং ঈসা আলাইহিস সালাতু সালামের সুগন্ধের মাধ্যমে দাজ্জাল গলতে শুরু করবে এবং সে পলায়ন করবে। আর ঈসা আলাইহিস সালাতু সালাম দাজ্জালকে লুদ নামক জায়গায় গিয়ে হত্যা করবেন। ঈসা আলাইহিস সালাতু সালামের যুগও খুব কল্যাণময় হবে, খুব বরকতময় হবে, মালের আধিক্য হবে, ভূপৃষ্ঠ নিজের খাজানা, নিজের সম্পদ বের করে ফেলবে, কিন্তু মানুষের সম্পদের প্রতি কোনো লোভ লালসা থাকবে না। ইহুদিয়ত, নসরানিয়ত এবং সমস্ত বাতিল ধর্ম ঈসা আলাইহিস সালাতু সালাম শেষ করবেন। আর পুরো বিশ্বের মধ্যে শুধু ইসলাম অবশিষ্ট থাকবে, সমস্ত কাফেররা ঈমান নিয়ে আসবে এবং পুরো বিশ্ব আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হবে।
পুরো বিশ্বের মধ্যে শান্তি বিরাজমান থাকবে। ছোট ছোট বাচ্চারা সাপের সাথে খেলাধুলা করবে, হিংসা বিদ্বেষ এর নাম নিশানা পর্যন্ত থাকবে না। যখন ঈসা আলাইহিস সালামের আগমন ঘটবে তখন ফজরের সময় হবে, জামাত তখন দাঁড়ানোর সময় থাকবে। হযরত ইমাম মাহদি রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈসা আলাইহিস সালামকে দেখে ইমামত করার জন্য আবেদন জানাবেন, কিন্তু ঈসা আলাইহিস সালাম ইমাম মাহদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সামনে করে দেবেন, আর ইমাম মাহদি রাদিয়াল্লাহু তাআলার পিছনে ঈসা আলাইহিস সালাম নামাজ আদায় করবেন। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কতই না সুন্দর চমৎকার কথা যে ইমাম মাহদি রাদিয়াল্লাহু তাআলা হচ্ছেন হুজুর আলাইহিস সালামের উম্মত, আর হুজুর আলাইহিস সালামের উম্মতের পিছনে ঈসা আলাইহিস সালাম নামাজ আদায় করবেন। আল্লাহু আকবার। একবার হযরত ঈসা আলাইহিস সালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের শান মর্যাদা শুনে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন যে আল্লাহ, আমিও যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে পারতাম। তো আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামের এই দোয়াটা কবুল করেছেন। এই জন্য শেষ যুগে ঈসা আলাইহিস সালাম আমাদের পৃথিবীতে আগমন করবেন। সুবহানাল্লাহ। যখন কিয়ামত সংগঠিত হবে, কিয়ামত আসার পূর্বে আরেকটি আলামত হচ্ছে যে সূর্য পূর্ব দিক থেকে উদয় না হয়ে সূর্য পশ্চিম দিক থেকে উদয় হবে। প্রত্যেক দিন সূর্য পূর্ব দিক থেকে উদয় হয় আর আল্লাহ তাআলার দরবারে সাজদা করে আর অনুমতি চায়, আল্লাহ তাআলার কাছে উদিত হওয়ার জন্য অনুমতি চায়। যখন কিয়ামত সন্নিকট হবে, দাব্বাতুল আরদ চলে আসবে, আর যখন ওই প্রতিদিনের মতো যখন সূর্য সাজদা করার পরে অনুমতি যখন চাইবে, তখন তাকে আর সূর্যকে অনুমতি দেওয়া হবে না, আর সূর্যকে বলা হবে যে আবার ফিরে যেতে, পূর্ব দিক থেকে আসবে না, আবার পশ্চিম দিকে চলে যাবে সূর্য, পশ্চিম দিক থেকে আবার উদিত হবে। অর্ধেক আসমান পর্যন্ত যখন সূর্য চলে আসবে, আবার সূর্যকে হুকুম দেওয়া হবে যে পশ্চিম দিকে চলে যেতে, আবার পূর্বের ন্যায় সূর্য ওই পূর্ব দিক থেকে উদিত হবে। তো তখন সমস্ত তাওবার দরজাকে আল্লাহ তাআলা বন্ধ করে দেবেন। তখন মানুষ যদি চাইবে যে তাওবা করতে, তাওবা কারো তাওবা তখন কবুল হবে না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে অধিক হারে তাওবা করার তৌফিক দান করুক। আমরা সমস্ত গুনাহ থেকে যেন আমরা তাওবা করে নিই। আমরা কত ধরনের গুনাহ করি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মুখ দ্বারা গুনাহ করি, চোখ দ্বারা গুনাহ করি, কান দ্বারা গুনাহ করি, আমরা হারাম লুকমার খাওয়ার মাধ্যমে গুনাহ করি, আরও কত ধরনের গুনাহ করি, অন্তরের মাধ্যমে গুনাহ করি, হিংসা বিদ্বেষ আমাদের অন্তরে রয়েছে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা তওবা করি যেন আমরা এই সমস্ত গুনাহ থেকে যেন আমরা বিরত হয়ে যাই।
আমরা এই সমস্ত গুনাহকে ছেড়ে দিই, আমরা আল্লাহ তাআলার দিকে চলে আসি। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা নামাজ শুরু করে দিই। রমজান মাস, রমজান মাসে তো মানুষ ইবাদতের মধ্যে লেগে যায়, মসজিদ ভর্তি হয়ে যায়, মানুষ নামাজ পড়তে শুরু করে। আবার দেখা যায় যখন রমজান চলে যায়, মানুষ মসজিদের মধ্যে মুসল্লিদের সংখ্যা কমে যায়। নামাজ তো শুধু রমজান মাসে ফরজ নয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নামাজ তো সবসময়ের জন্য ফরজ। প্রত্যেক দিন 5 ওয়াক্ত নামাজ আদায় করাটা ফরজ। কিন্তু আমরা শুধুমাত্র রমজান মাসে অনেকে পড়ছে নামাজ। তো রমজান মাস যেহেতু নামাজ শুরু করে দিয়েছেন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, তো তওবা করে নিন, আগামী তার কোনো নামাজ যেন কাজা না হয়, মরার আগ পর্যন্ত নামাজ আদায় করতে থাকবো যেন নামাজ কাজা না হয়, এমন তওবা করেন। তাওবাতুন নাসুহা যেন আল্লাহ তাআলা আমাদেরকে নসিব করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, রমজান মাসে অধিকারে দান খয়রাত করতে থাকুন, দান সদকা করতে থাকুন, যাকাত দিন, ফিতরা আদায় করুন, নিজ আত্মীয় স্বজনদেরকে সাহায্য করুন, সহযোগিতা করুন এবং যেগুলো দিনই প্রতিষ্ঠান রয়েছে সেটাকে দিনই প্রতিষ্ঠানগুলোকে সহযোগিতা করুন। দাওয়াতে ইসলামীর অনেক প্রতিষ্ঠান রয়েছে, দাওয়াত ইসলামীকে সহযোগিতা করুন, দাওয়াত ইসলামীর জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিন। আল্লাহ তাআলা আমাদের রিজিকের মধ্যে বরকত দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আবার একটি নতুন চমৎকার বিষয় নিয়ে আমরা উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মাদানী চ্যানেল দেখতে থাকুন।
জ্ঞানগর্ভ দিনী কথা, জ্ঞানগর্ভ দিনী কথা।